দেখো, আমরা তো ডেলি ডেলি অন্য এক ধরনেরই সয়াবিনের তরকারি খাই, তো আজকে তোমাদের আমি একটু নতুন ধরনের সয়াবিনের তরকারি করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে আমাকে লাইক করো। দেখো, আমি এখানে 100 সয়াবিন নিয়েছি। হ্যাঁ, গরম জলও চাপিয়ে দিয়েছি। এবার জলটা ফুটছে, আমি এর মধ্যে সয়াবিনটা সিদ্ধ করে নেব। তো আমি এবার সয়াবিনটাকে নামিয়ে নেব। দেখো, আমি ঠান্ডা জলের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নিয়েছি, যাতে আমার জলটা নিংড়িয়ে ফেলতে সুবিধা হয়। এবারে আমি জলটা নিংড়িয়ে নেব। দেখো সয়াবিনটি, এবার এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দেবো। এই দেখো, সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন। দেখো, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখো, দেখো আমার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই সয়াবিনগুলো বাটার দিয়ে ভাজবো, এই জন্য বাটারটা দিয়ে দিলাম। বাটারের মধ্যে একটু তেলও দেবো। বাটার দিয়ে সয়াবিন ভাজলে পরে এর স্বাদটা খুব সুন্দর আসে। সয়াবিনটা কি সুন্দর একটা গন্ধ ছেড়েছে। দেখো, সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এবার আমি এটাকে কড়াই থেকে নামিয়ে দেবো। আমি তেল দিয়ে দিলাম। দেখো, আমি সামান্য একটু জিরে আর এই একটা তেজপাতাকে দুভাগ করে দেব। জিরেটা আগে দিয়ে দিই, আর এই যে তেজপাতা। দেখো, আমার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এই দেখো, এখানে 1 চামচ রসুন, দেখো 1 চামচ আদা দিলাম, 1 চামচ কাঁচা লঙ্কা। আগে একটু ভালো করে আমি ভেজে নেব, নাহলে রসুনের বিশ্রী কাঁচা গন্ধ বেরোবে। দেখো আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে এসেছে। এ দেখো এবার আমি টমেটোগুলো এর মধ্যে, দেখো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার আমি এর মধ্যে একটু এই যে আমি হাফ চামচ মতো নুন দিলাম। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। নুন এবার এই দেখো আমি হাফ চামচ হলুদ দিলাম। দেখো 1 চামচ ছোট চামচের ধনে দিলাম, ছোট চামচের 1 চামচ জিরে দিলাম। এবার দেখো একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, যার জন্য অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিলাম। এর মধ্যে এই দেখো এই যে মটরশুঁটি দেখো দিয়ে দিলাম। এর মধ্যে আমার 5টা 6টা কাজু বাদাম বাটা আছে, এটা আমি এর মধ্যে এই কাজু বাদাম বাটামটা দিয়ে দিলাম। এই দেখো হাফ কাপ দই দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর আমি গুঁড়ো মশলা বেশি ভাজি না, আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার দেখো জল দিয়ে দেবো। রেখে দিয়েছিলাম আমি। এবার মশলা আমার ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করবো।
এর মধ্যে জল খুব অল্প দিতে লাগে, বেশি জল দিতে লাগে না, কারণ সবই তো সিদ্ধ হয়ে গেছে। তো মাংসের মতন গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি আর ঝোল দেবো না, অল্প করেই ঝোল দিলাম। এবার আমি এর মধ্যে দেখো সামান্য একটু চিনি দিচ্ছি, নাহলে পরে স্বাদটা আসে না। একটু চিনি দিতে লাগে। দেখো রংটাও কি সুন্দর এসছে। পাঁচেক ফুটলে পরে আমি নামিয়ে দেবো। আমার মিনিট পাঁচেক হয়ে এসছে। এ দেখো আমি দেখে নিচ্ছি যে হয়ে গেছে নাকি। সামান্য একটু ফুটলে পরেই হয়ে যাবে। এই দেখো আমি একটু বাটার দেবো, আর একটু শাহি গরম মশলা। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার পরিবেশন করবার জন্য একদম সয়াবিনের তরকারি রেডি। আর আমি এটা নামিয়ে নেব। দেখো আমার পরিবেশন করবার জন্য তৈরি সয়াবিনের তরকারি। তোমরা এমনি করে করে খাবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।